নবম শ্রেণি অর্ধবার্ষিক পরীক্ষা 2025 বাংলা ২য় পত্র একেবারে ফাইনাল সাজেশন। প্রত্যেকের জন্য, প্রত্যেক স্কুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ সাজেশন, তাই ভিডিওটা কেন না টেনে সম্পূর্ণ দেখবা। দেখো ১ নাম্বারটা অনুচ্ছেদ রচনা, দুইটি হতে একটি উত্তর করতে হবে। তো যেগুলা পড়বা, ১ নাম্বার হচ্ছে বাংলা নববর্ষ, ২ একটি শীতের সকাল, ৩ বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ৪ বই পড়ার আনন্দ, ৫ হচ্ছে স্বাধীনতা দিবস। তারপরে তোমাদের এখানে একটা কোশ্চেন হবে Bangla to English, English to Bangla. এটা আগে ছিল না, এখন নতুন করে দিচ্ছে। তো এটা সাজেশন আপাতত আমরা দিচ্ছি না, তোমাদের বার্ষিকের সময় একেবারে আমরা দিয়ে দিব। এটা আপাতত তোমরা নিজেরা পরীক্ষা দাও, দেখো কেমন কোশ্চেন হয়, কারণ কোনো সময় তো পরীক্ষা হয়নি, তো বলা যাচ্ছে না কেমন কোশ্চেন হবে। ২ নম্বর দেখো, পত্র বা আবেদনপত্র দুইটি হতে একটি উত্তর করতে হবে। অনেক সময় পত্র এই দুইটা দিয়ে থাকে। তো ১ নম্বরে পড়বা, তোমার সম্প্রতি পড়া কোনো বই সম্পর্কে মতামত জানিয়ে বন্ধুকে একখানা পত্র লিখো। ২ এসএসসি পরীক্ষার পর অবসর দিনগুলা কিভাবে কাটাবে তা জানিয়ে বন্ধুকে একটি পত্র লেখো। ৩ পরীক্ষায় কৃতিত্ব প্রদর্শনের জন্য তোমার বন্ধুকে অভিনন্দন জানিয়ে পত্র লিখো। ৪ শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের বরাবর বা নিকট একটি আবেদনপত্র লেখো। ৫ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিষয়ে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি পত্র লেখো। খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে পড়বা ৫ নম্বরটা। তারপরে সারাংশ সারমর্ম দুইটি হতে একটি উত্তর করতে হবে। তো তোমরা সারাংশ অথবা সারমর্ম পড়বা, যে কোনো একটা পড়বা, সারাংশ অথবা সারমর্ম। যেহেতু তোমাকে দুইটাই পরীক্ষা দিবে, যে কোনো একটা অ্যান্সার করতে হবে। তো সারাংশ এখানে আমরা দিয়েছি, যেমন অতীতকে ভুলে যাও, অপরের জন্য তুমি প্রাণ দাও, শ্রমকে শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করো, তুমি জীবনকে সার্থক ও সুন্দর, পুরো লিখি না আর কি। তারপরে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ প্রাণী, মানুষের মূল্য কোথায়। তারপরে সারমর্ম দিয়েছে এখানে, কোথায় স্বর্গ কোথায় নরক, পরের মুখে শেখা বলি, ধনী যদি আসে আসুক, পরের কারণে স্বার্থ দিয়া বলে, সার্থক জন্ম আমার জন্মেছে এই দেশে, এগুলা পড়বা। ভাব সম্প্রসারণ দুইটি হতে একটি উত্তর করতে হবে। তো এখানে তিনটা পড়লে হবে, যেমন আত্মশক্তি অর্জনের শিক্ষার উদ্দেশ্য, মানুষ তার কর্মের মধ্যে নয় বয়সের মধ্যে, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। তারপরে ৩ স্বদেশের উপকারে নেই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন, এটা পড়বা। তারপরে ৫ নম্বরে প্রতিবেদন লিখো, দুইটি হতে একটি উত্তর করতে হবে। তো এখানে প্রতিবেদন পড়বা, তোমার বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উপর একটি প্রতিবেদন তৈরি করো। ২ খাদ্য ভেজালের কারণ ও প্রতিকার শিরোনামে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি প্রতিবেদন তৈরি করো। ৩ তোমার বিদ্যালয়ে পাঠাগার জরিপ করে প্রধান শিক্ষক বরাবর একটি প্রতিবেদন তৈরি করো। ৬ প্রবন্ধ রচনা, তিনটা হতে একটা উত্তর করতে হবে। তো এখানে ১ নম্বরে দেশ গঠনের ছাত্র সমাজ অথবা নারী সমাজের ভূমিকা, ২ কৃষিকাজে বিজ্ঞান বা মানব কল্যাণে বিজ্ঞান, ৩ মাদকাসক্তি ও তার প্রতিকার বা পরিণাম। তো এটা ছিল তোমাদের নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন। তোমরা পরবর্তী সাজেশন এবং আপডেটগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।